নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ একটি পনিরের ইউনিক রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রেসিপি। আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম পনির, কিউব করে কেটে নিয়েছি। ছোট একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি তিন চামচ গোবিন্দভোগ চাল, আধ ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছি। কিছু কিশমিশ নিয়েছি, কিছু মটরশুঁটি নিয়েছি, চারটে কাঁচা পাকা লঙ্কা, এক টুকরো আদা আর নিয়েছি টমেটো। প্রথমে আমি পনিরটা লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। পনিরের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেব সামান্য একটু লবণ। ভালো করে একটু চামচের সাহায্যে এদিক ওদিক করে নেব। ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। ভালো করে তেল গরম করে নিয়েছি। সামান্য একটুখানি লবণ এর মধ্যে দিয়ে দেব, যাতে পনিরটা ভাজার সময় কড়াইতে না লেগে যায়। এবারে পনিরগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। পনিরগুলো ভেজে নিয়েছি, এখন এগুলোকে আমি নামিয়ে নেব। পনির ভাজা ওই তেলের মধ্যে হাফ চা চামচ আমি দিয়ে দিলাম ঘি। এবারে আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে সেটাকে একটু ভেজে নেব। সামান্য একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে চালটা বেশ সুন্দর করে ঝরঝরে করে ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমরা কিন্তু অনেকভাবেই মুড়িঘণ্ট খেয়ে থাকি, কিন্তু আজ এই পনিরের মুড়িঘণ্ট একদম নতুন ধরনের একটি রান্না। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড। এবার আমি এই গোবিন্দভোগ চালটা নামিয়ে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আর সামান্য একটু তেল আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা।
গোটা গরম মশলা দিয়ে দেব। একটা ছোট্ট দালচিনি স্টিক, দুটো লবঙ্গ, একটা এলাচ। দিয়ে দেব এক চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটা বেশ কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব। বেশ কয়েক সেকেন্ড আমি ফোড়নটা নেড়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। আলুটা বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। টমেটো, আদা আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট আমি ততক্ষণে বানিয়ে নেব, যতক্ষণে আলুটা ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলো খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখন টমেটো আদার এই পেস্টটা আমি দিয়ে দেব। মিক্সারের জার ধোয়া সামান্য একটু জলও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছু মশলা এবার আমি এর মধ্যে যোগ করে দেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দেব এক চামচ মতন লঙ্কা গুঁড়ো, আর দেব এক চামচ ধনে গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে আপনারা ঝালটা দেবেন। আর দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বের হয়ে আসছে। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামেই রাখব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক মিনিট মতন মশলাটা আমি কষিয়েছি, কিন্তু সম্পূর্ণ এখনও কষানো হয়নি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি, আর দেব যে কিশমিশ রেখেছিলাম সেই কিশমিশ।
খুব ভালো করে নাড়াচাড়া করে এখন মশলাটা আবার কষিয়ে নেব। আমি এখানে মটরশুঁটি ও কিশমিশের ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাজুর ব্যবহারও করতে পারেন। খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় দেড় মিনিট ধরে নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা গোবিন্দভোগ চাল। মশলার সাথে কিন্তু চালটাকেও ভালো করে আর একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব গরম জল। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন প্রায় সাত থেকে আট মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি ঢেকে দেব। ততক্ষণে আলু ও চালটাও সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম আট মিনিট পর। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, চালটা কিন্তু আর একটুখানি সেদ্ধ হতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চিরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। খুবই হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। প্রায় দু থেকে তিন মিনিটের জন্য আবারও আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম তিন মিনিট পর। সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটু ভাজা মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। আর দেব খুব সামান্য পরিমাণে একটুখানি ঘি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। তৈরি করে নিলাম অসাধারণ স্বাদের paneer muri ghonto. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।